শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের ঈদের পরবর্তীতে প্রথম ভিডিও ক্লাস আর কি। আজকে কথা বলবো হচ্ছে বিন্যাস এবং সমাবেশ নিয়ে। প্রায় সকল চাকরি পরীক্ষায় ইদানিং আসা শুরু করছে এবং বিসিএস এ হান্ড্রেড পার্সেন্ট প্রিলি এবং রিটেনেতে আছে। তো আজকে আমি দুটা বিষয়টাকে খুব কাছে বেসিক কথা নিয়ে আলোচনা করব, অর্থাৎ সমাবেশ এবং বিন্যাস দুটা কি মেন মেন থিমটা কি সেটা একটু বোঝানোর চেষ্টা করবো। চলেন কথা বলি। সেটা হচ্ছে বিন্যাস, পারমুটেশন, যেটাকে বলা হচ্ছে সাজানো। মেন থিমটা হচ্ছে সাজানো, আর সমাবেশ এটা মেন থিম হচ্ছে বাছাই করা, আর উত্তরটা ছোট হবে আর এটার উত্তরটা বড় হবে। তাহলে আমরা এখানে বোঝানোর চেষ্টা করব বেসিক একটা কথা, যে হচ্ছে বিন্যাসের ক্ষেত্রে সাজানো থিমটা থাকবে, আর হচ্ছে সমাবেশের ক্ষেত্রে বাছাই প্রক্রিয়া বিষয়টাকে প্রাধান্য পাবে। তো এই দুইটা কথাটা আমরা যদি ক্লিয়ার করতে পারি তাহলে আমরা অনেক ক্ষেত্রে সুবিধা হবে আমাদের সূত্র প্রয়োগ করতে। কারণ সূত্রের মধ্যে দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। কাছাকাছি সূত্র, উত্তর দেখেন এখানে এটার উত্তর বড় যদি হয় এটার উত্তর হচ্ছে ছোট, অনেকটা বিপরীতমুখী। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা যাই। তো বিষয়টা হচ্ছে সাজানো, এই থিমটা কি ধরে নিচ্ছি আমরা এ আর বি, এই দুটা বর্ণ আমরা ধরে নিচ্ছি বা এ আর বি। তো এ আর বি কে দেখেন যদি আমরা সাজাই তাহলে হয়তো বা এ বি একটা এরকম আর একটা বি এরকম, দেখেন। হ্যাঁ, তো দেখেন আমি যদি সাজানো, সাজানো মানে তো লুকিংসটা কেমন আসতেছে। যদি আপনি একগুচ্ছ ফুল নিয়ে যদি আপনি সাজানোর চেষ্টা করেন তো দেখবেন যে একটা ফুল প্রথমে যেটা দিয়েছেন সেই ফুলটা মাঝে দেন বা শেষে দেন, তখন কিন্তু লুকটা পরিবর্তন হবে। এটা এক একটা মানে এক একভাবে ফুল উপস্থাপন করবেন, মানে এক এক ধরনের লুকিং আসবে, আর এটাই হচ্ছে সাজানোর সিস্টেম। তদ্রূপভাবে আমরা বলতেছি এ বি এবং বি এ, এই দুটো কিন্তু আলাদা থিম। হ্যাঁ, এই দুটো আলাদা থিম। এখান থেকে হচ্ছে বিন্যাস আসতেছে কয়টা, দুইটা আসতেছে। আচ্ছা, বাট এটা যদি হয় এরকম যে এ বিটাকে আপনি বলতেছেন এ বি একটা আর হচ্ছে বি এ একটা, এটা কিন্তু হচ্ছে সমাবেশের ক্ষেত্রে দুটো হবে না। কেননা সমাবেশের ক্ষেত্রে এ বিও যা বিও তাই। কেন? এটা হচ্ছে বাছাই করতেছি, তার মানে আমরা এই দুটো বর্ণকে বাছাই করে নিছি। তাহলে এই বর্ণটির ক্ষেত্রে এরকম এটাও যা এটাও তাই। যেমন আমরা যদি বলি, ধরেন যদি আমরা কথা বলি যে এখানে তিনটা বর্ণ আছে এ বি সি, আমরা ধরতেছি আফগানিস্তান, বাংলাদেশ, কলম্বিয়া ধরেন। তো এই তিনটা দলের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হবে, ম্যাচ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে কি কীভাবে আসতে পারে ধরে নিচ্ছি আমরা যদি বলি যে দুটাকে দল নেব, এ বি একটা কমা এসি একটা বিসি একটা, ঠিক আছে। এটাকে আমরা যদি আরও চেঞ্জ করতে পারি, প্রথমে বি এ করলাম, এটা সি এ করলাম, আর এটা হচ্ছে C B করলাম। দেখেন এই তিনটা বর্ণ থেকে দুটি করে বর্ণ নিলে আপনি যদি সাজান তাহলে কিন্তু ছয়টা থিম পাওয়া যাবে, ছয়টা পাওয়া যাবে এ বি। আচ্ছা এ বিটা দেখেন আর বি এটা দেখেন, এক্ষেত্রে কিন্তু কাউন্টেবল, কারণ এই বিন্যাসের মাধ্যম দিয়ে আপনার বর্ণের মানে অক্ষর সাজানো হয়, তারপরে যে বিভিন্ন ডিজিট আমাদের যে ফোন নাম্বার টাম্বার ইত্যাদি এগুলো সাজানো হয়। তাই সুতরাং এক একটা প্রত্যেকটাই হচ্ছে এক একটা বিন্যাসের থিম। বাট আমরা যদি বলছিলাম যে এ বি সি এই তিনটা দলকে মানে তিনটা দলকে নিয়ে যদি আমরা সাজাই, তাহলে আমরা যদি বলি যে A B B C A C, হ্যাঁ এখন যদি আপনি বলেন যে হচ্ছে এখানে আমরা এটাও লিখতে পারি তো বি এ আর এটা হচ্ছে C B R C A, এটা লিখলে দেখেন কি ঘটনা ঘটতেছে। আসলে এই নিচেরগুলো আর উপরেগুলো একই জিনিস, যে কোনো একটা কাউন্ট করলে হবে। ওকে, কেমন করে বলি দেখেন, যদি বলি হয় বাংলাদেশ এবং আফগানিস্তান এবং বাংলাদেশের খেলা আছে, তাহলে ভাই দেখেন এখানে বলতেছে যে বাংলাদেশ এবং আফগানিস্তান, এটা খেলার ক্ষেত্রে আপনি যদি বলা হয়, কেউ যদি বলে আফগানিস্তান বাংলাদেশ ম্যাচ অনুষ্ঠিত হবে, আরেকজন বলতেছে যে যে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে, দুটো বিষয় কিন্তু একই রকম। অনুরূপভাবে যদি আমরা বলি বিসি অর্থাৎ বাংলাদেশ এবং কলম্বিয়ার মধ্যে খেল ম্যাচটা অনুষ্ঠিত হবে, কেউ যদি কলম্বিয়া এবং বাংলাদেশের মধ্যে বলে তাহলে কিন্তু বিষয়টা কিন্তু একই। আবার এসি মানে আফগানিস্তান এবং কলম্বিয়ার মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে, কেউ যদি বলে যে কলম্বিয়া এবং আফগানিস্তানের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে, বিষয়টা কিন্তু একই। তাই সমাবেশের ক্ষেত্রে দেখেন, সমাবেশের ক্ষেত্রে এখানে মাত্র তিনটি আসবে, কয়টি আসবে? তিনটি। এই জন্য এখানে বলা হচ্ছে দেখেন, তাহলে বাছাইটা বিষয়টা কি আর সাজানো বিষয়টা কি দেখেন। তাহলে আশা করি বাছাই এবং সাজানো বিষয়টা ক্লিয়ার। আর একটা কথা বলছিলাম যে বিন্যাসের ক্ষেত্রে বড় উত্তর উত্তর হবে বড়। দেখেন এখানে ছয়টা ফলাফল পাওয়া গেছে, আর সমাবেশে সমাবেশের ক্ষেত্রে পাওয়া গেছে হচ্ছে তিনটা, এক দুই তিন, এর নিচেগুলো কাউন্টেবল নয়। তো প্রিয় শিক্ষার্থী, একেবারে বেসিক কথা সাজানো এবং বাছাই কথা নিয়ে আমরা বিন্যাস এবং সমাবেশের বেসিক ধারণা তুলে ধরলাম। আগামী ভিডিওতে আমি তুলে ধরবো সূত্রের ব্যবহারের মাধ্যমে কিভাবে আমরা অঙ্ক সলভ করতে পারবো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে, এবং নেক্সট ভিডিও দেখার জন্য আমার আইডির সঙ্গে থাকুন।
পাঁচ মিনিট তেরো সেকেন্ড।